সবজি কাকা বাড়ির সামনে দিয়ে যখন গেল তখন আর মনে ছিল না যে একটু সবজি নেবো, মানে ভেন্ডি খেতে দুদিন ধরে ইচ্ছে হচ্ছে, কিন্তু ভেন্ডি যে নেবো মাথা থেকেই বেরিয়ে গেছে। তারপর হঠাৎ করে রান্না করছি, মানে ওর জন্য খাবার বসিয়েছি, তারপর মনে পড়লো একটু ভেন্ডি নিলে তো হতো। তারপর দেখি কাকা পুরো ওই মাথায় চলে গেছে। তারপর আবার ওখান থেকে নিয়ে আসলাম এই যে ভেন্ডি আর দুটো বেগুন। বেগুন সস্তায়, কিন্তু এই যে দুটো বেগুন দশ টাকা। মানে বাড়ির ওপর আসলে যা হয় আর কি, বাড়ির ওপর আর অতটা সস্তা থাকে না। কি রোদ উঠেছে সকালবেলা, কত মেঘলা করেছিল জানো, আমি তো টেনশানে পড়ে গেছি। আমার বড় এখন একটু একটু হলেও টেনশান মনের মধ্যে করছে জানো তো, মুখে বলে না, মানে আমি যেহেতু টেনশান করি, এবার ও যদি টেনশান করে আমি আরও ভেঙে পড়বো, ওই জন্য ও আমায় কিছু বলে না। আমি তো জানি বুঝি, কারণ এই যে পুরো অনুষ্ঠানের দায়িত্ব কর্তব্য কি হবে না হবে সমস্তটাই ওর মাথার ওপর। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও নিজে টেনশানটা আমাকে দেখাতে চায় না। কিন্তু আজকে যখন সকালবেলা একটু মেঘ মেঘ করেছে, দেখো আর এখনের ওয়েদার দেখে মনে হচ্ছে যে এখনের ওয়েদার দেখে মনে হচ্ছে যে সকালবেলা মেঘ মেঘ করেছিল, কিন্তু দেখো এখন কত রোদ। আজ বিয়ের ডেট রয়েছে সোমবার, তো এবার সকালবেলায় ওইটা দেখে এখন বেলায় এসে বলছে কি যে ওই সকালের মেঘটা দেখে আমারই নিজের ভয় লেগে যাচ্ছে। আমি বলছি তাহলে টেনশন হবে না? বলছে কি জানি এখন তো পর্যন্ত তো ভালো আছে, এরপরে না কি হয়। আর কি হবে, কপাল কপাল তো কিছু আর করা যাবে না। যে ভেন্ডি, আজকে ভেন্ডি সর্ষে করবো, আর দেখি ও যদি একটু সোয়াবিন এনে দেয় সোয়াবিন করবো। আজকের মাছ টাছ কিছু নিইনি, ওই রুই মাছ আর কি নেব। চলো এই যে রান্নাঘরে চলে এসেছি, দেখো বক বক করে যাচ্ছি, তোমাদের এখন আমি ইন্ট্রোই দিইনি। Hello everyone, good morning. Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। সকাল সকাল একটা পার্সেল পেয়ে আজকে ঘুমটা ভেঙেছে, তো তারপর তো সংসারের কাজকর্ম সমস্তটাই সারলাম। এখন রান্না বসিয়েছি আমার বরের জন্য খাবার। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। কি গো আসো,
হুম। হুম, যাচ্ছি।
চেয়ারটা দিয়ে দিকে,
হুম।
চেয়ার দিলাম, খাবার দিলাম।
হুম।
আরে দেখো কালকে আমার বান্ধবী এসেছিল না, কত কিছু নিয়ে এসেছে। কমলা লেবু এনেছে, কতগুলো কমলা লেবু আছে এর মধ্যে। আবার এখানে হচ্ছে বেদানা আছে, এই যে এর মধ্যে বেদানা আছে। বেদানা না খেতে ভালো লাগে, কিন্তু কেউ ছাড়িয়ে দিলে ভালো লাগে। আর এই যে এর মধ্যে আঙুর ফল, এই যে কালকে বাজারে গেছিলাম, কত আঙুর উঠেছে। এই সময় আঙুর ওঠে নাকি গো? আবার মিষ্টি এনেছে, সন্দেশ এনেছে, অনেক কিছু নিয়ে এসেছে বান্ধবীর জন্য।
তো চলো আজকে আমি সুজি খাবো। সকালবেলা একটুখানি সুজি খেতে ইচ্ছে হয়েছে, তো ভাত করিনি, ভালো লাগছে না ভাত খেতে, তো হরলিক্স খেয়েছি সকালে, এখন হচ্ছে সুজি খাবো। হুম, আর ইনি আবার আজকে কাজে যাবে।
হুম, তোমার সুজি নিয়েছো এখান থেকে?
আমার আছে, আর নিয়ে আসছি, তুমি খাও এটা।
ঠিক আছে, তাহলে আমি খেয়ে নিই। হ্যাঁ, আর উনি তো সকালে খেয়ে নিয়েছে।
হ্যাঁ খাও। এই যে সকালের খাবার আমার সুজি নিয়ে নিয়েছি, ওকেও দিলাম, সুজি খাবো। আর হচ্ছে চিড়ে রয়েছে, নয় যদি খেতে ইচ্ছা হয় চিড়ে খাবো, কিন্তু আমার না আজকে কেন জানি না ভাতের ওপর টানই নেই। দেখো কোনোদিনই আমার ভাতের ওপর সকালবেলা টান থাকে না খুব একটা, কিন্তু খেতে হয় বলে খাচ্ছি, কিন্তু আমার ভালো লাগছে না আজকে ভাত খেতে। তো আমি বললাম যে আজকে আমি একটু সুজিই খাই, তারপর চিড়ে আছে চিড়ে খাবো। সকালে তো হরলিক্স খেয়েছি, বিস্কুট খেয়েছি, কেক খেয়েছি, অনেক কিছু খেয়েছি। আর তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো, ও আবার দুপুরবেলা চলে আসবে একটা দেড়টার মধ্যে, তো তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো, দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো। আর ও বললো ডিম আছে, ডিম করতে, কাঁচকলা আলুর ঝোলও করতে না, মানে অপশান দিয়েছিলাম আমি কাঁচকলা আলুর ঝোল নাকি সোয়াবিন করবো, বলছে ডিম আছে তাহলে একটু ডিমের অমলেট করে ঝোল করো, তাহলে ভেন্ডি সর্ষে করি আর হচ্ছে
ডিমের অমলেটের মতন তো কাঁচা লঙ্কা দেবে আমারটায়,
হ্যাঁ হ্যাঁ দেবো, এত যে ঝাল খেতে পারে কি বলবো।
নাহলে আসলি হয় না জিনিসটা।
চলো সুজি খেয়ে নিই, সুজি ঠান্ডা হয়ে গেলে আবার তখন ভালো লাগে না। আজ কি রোদের তাপ দিয়েছে, এগুলো খেয়ে ও কাজে চলে যাবে, আমি দুধটা নিয়ে আসবো। এই যা যে ডিউটিতে যাচ্ছে, আবার দুদিন ছুটি পাবে কারণ বাড়িতে অনুষ্ঠান, তারপর একটানা কাজ করবে।
তারপরে আবার একটানা কাজ চলবে, তখন আর কোনো ছুটি নেই।
হ্যাঁ এখন অনেক কাজ জানো, এই যে বাইরের সামনেটা আমাদের পরিষ্কার করা, এই হ্যাঁ বালিগুলো সরাতে হবে, রোদে করতে পারবে না,
এই যে এখান থেকে বালি ফালিগুলো সরাতে হবে, ইট পাটকাগুলো সরাতে হবে। এই তো এখন এই টাইমে এই
ওই হয়তো তোমায় সকালে কাজ করতে হবে আর রাত বিকেলবেলা এসে এই কাজগুলো করতে হবে।
চলে গেলাম। হ্যাঁ।
হ্যাঁ সাবধানে এসো। এই মাঠটাকে পরিষ্কার করতে হবে, প্যান্ডেল হবে না এখানে, দুদিনের মধ্যে প্যান্ডেল হবে, আর তো দিন।
কাজ রয়েছে। সত্যি বলতে মনে মনে যখন ভাবছি যে এই কাজটা করতে হবে ওটা করতে হবে, প্রচণ্ড যেন হিমশিম লাগছে জানো তো। এবার দেখো আমার বর তো বাইরের ওইদিকে কাজ করবে, ওই প্যান্ডেল হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাড়ির সামনেটা একটু পরিষ্কার করা, ছাদ পরিষ্কার করা, এইগুলো তো ওকে করতে হবে। এবার এই ঘর গোছানোর জন্যে আমি ওকেও তো বলতে পারি না। আর সত্যি বলতে কি, নিজের কাজ নিজের নিজের মতন করে করলে না ভালো লাগে, কিন্তু ওই যে সমস্যাটা হচ্ছে আমার, আমি যে দৌড় ঝাঁপ দিয়ে কাজটা করতে পারবো না, এটাই হচ্ছে আমার সমস্যা, আর কিছুই না। তো মানে যেই কাজটা ধরো আধ ঘন্টা বা এক ঘন্টায় হয়ে যাবে, সেই কাজটা হয়তো আমাকে দুই তিন ঘন্টা ধরে করতে হবে, কারণ নিজের সাবধানতা বজায় রেখে তারপরে তো করতে হবে, তাই না? কিছু জিনিস কেনা আছে, সেইগুলো তো তোমরা অলরেডি দেখেই ফেলেছো নিশ্চয়ই আমার সেকেন্ড চ্যানেলে। তো কম বেশি করে দুটো চ্যানেলেই আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব, কারণ আমি চাই সমস্ত মুহূর্তটা ক্যাপচার করে রাখতে। কারণ এই যে ধরো এই স্মৃতিগুলো, এইগুলো আমার ইউটিউব চ্যানেলে থেকে যাবে। যেমন ধরো আমি মাঝের মধ্যে কিন্তু এখনও আগে যে আমি যে বাড়িটাতে ছিলাম বা যেভাবে আমাদের বাড়িটা করা হয়েছে ভিত কাটা থেকে শুরু করে সেই দিনগুলোর ভিডিওগুলো এখনও আমরা কিন্তু দুজন চালিয়ে দেখি।
এইগুলো সমস্তটাই স্মৃতি হয়ে থাকবে আমার ইউটিউব চ্যানেলে। তো যথারীতি তোমরা চোখ রেখো দুটো চ্যানেলেই, এই simple house wife Riyanka channel আর তার সাথে ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেল, দুটো চ্যানেলেই কিন্তু তোমরা
কম বেশি ব্লগ দেখতেই পাবে।
লঙ্কাগুলো রোদে দিয়ে রেখে দিয়েছি কবে থেকে, কি সুন্দর মুচমুচে হয়ে গেছে, শুকনো লঙ্কার মতো মুচমুচে হয়ে গেছে। থাক এগুলো, শুকনো লঙ্কার কিন্তু অনেক দাম কাঁচা লঙ্কার থেকে। তো ঘর বারান্দা ঝাড় দিয়ে নিলাম, আর জানলা দরজা খোলা থাকে তো ওই জন্য একটু ধুলোটা তো আসবেই, হাওয়া দিচ্ছে যেহেতু, আর এখন মানে হাওয়ার সাথেই ধুলো আসে। তো তোমরা অনেকে রাগ করছো আমার ওপর, অনেকে বলছো Riyanka জান দরজা কেন লাগাচ্ছ না, জানলা কেন লাগাচ্ছ না, কতবার বলেছি তোমাকে একটা কি বলে ফ্রিজ কেন, ফ্রিজ কেন, কেন কিনছো না, তুমি কথা শোনো না। দেখো তোমাদের কি বলবো, আমি বহুবার বলেছি তোমাদেরকে যে আমরা সব সময় পরিস্থিতিটা বুঝে কাজ করি। এখন আমার এই মুহূর্তে এই এক্সট্রা খরচগুলো জানি আমার প্রয়োজন, জানি আমার অনেক কিছু প্রয়োজন, কিন্তু আমি এই এক্সট্রা খরচগুলো করতে পারছি না। হয়তো আবার একজন একজনের কমেন্টে এটা দেখেছিলাম যে সাধের অনুষ্ঠান তাহলে কেন করছো, সেই সাধের টাকা দিয়ে তো ঘরবাড়ির এই কাজগুলো করে নিতে পারো। দেখো ঘরবাড়ির কাজ আজ না হয় কাল হয়ে যাবে, কিন্তু এই সাধের অনুষ্ঠানটা না দ্বিতীয়বার হবে না, প্রতি বছর চাইলে হবে না। এটা আমার অ্যানিভার্সারি না যে চলো এই বছর অ্যানিভার্সারি করলাম না, সামনের বছর অ্যানিভার্সারি করব। কথাটাকে আমার খারাপভাবে নিও না, লজিক্যালি নাও, দেখো বুঝতে তোমাদেরও ভালো লাগবে। কারণ এই সাধের অনুষ্ঠানটা এটা একটা মেয়ের জীবনে অনেক, তারপর সামনে ধরো এখন অনেক খরচ, তো এখন এই পরিস্থিতিটা একটু কাটিয়ে নিই, তারপর সব তোমরা দেখতে পাবে আস্তে আস্তে গো। কারণ আমি জানি তোমরা আমার পরিবার, তোমরা আমাদের ভালোর জন্যে বলো, কিন্তু অবশ্যই আমাদের ভালোটা তো তোমরা চাও, কিন্তু আমাদেরও তো বুঝতে হবে না যে কোনটা করলে এখন সুবিধা হবে। দেখো আমার কাছে যদি অনেক টাকা পয়সা থাকতো না, তাহলে কিন্তু আমরা এই কাজগুলো ফেলে রাখতাম না, একটু একটু করে তো করতে হবে, সব কিছু একবারে এক ঝাঁপে সব কিছু করা সম্ভব নয়। তাই একটু একটু করেই আমাদের মতন মানুষদের ইচ্ছে পূরণ বা শখ পূরণ করতে হবে। তবে হ্যাঁ, এই অ্যানিভার্সারি না যে অ্যানিভার্সারি এবছর করলাম না সামনের বছর করে নেব, এরকম না। স্বাদ তো স্বাদ ব্যাপারটা একটা মেয়েদের কাছে অনেকটা মূল্যবান, একটা অন্যরকম জায়গা, তো তার জন্যেই সাধের অনুষ্ঠানটা করা আর কি। তবে হ্যাঁ, দেখতে পাবে পরে করব।
এখন চলে যাচ্ছে তো চলে যাক, অবশ্যই আমার তো নিতে হবে, ফ্রিজ নিতে হবে, আমার জানলাগুলো লাগাতে হবে, দরজা তো অবশ্যই লাগাতে হবে, অনেক কিছু। দেখুন একটা দরজা এখন লাগাতে গেলে প্রায় দশ বারো হাজার টাকা এখন আমার পড়ে যাবে। তো এই টাকাটা তো আমার এখন বের করে ফেলতে হবে। জানলাগুলো লাগাতে গেলেও সেই একই চোদ্দো পনেরো হাজার টাকা উপর পড়বে। তো তার জন্যে গো প্লিজ কিছু মনে করো না, অবশ্যই সময় আসুক, সময় আসলে তোমরা সবই আস্তে আস্তে দেখতে পাবে। তো এদিকে ঝাড়টার দিয়ে নিয়েছি, লাইটটা অফ করবো। আর কিছু জিনিস কিনেছিলাম ওই যে ওখানে ব্যাগের মধ্যে রয়েছে, তোমাদের পরে অন্য ব্লগে আমি শেয়ার করবো, ওটা আলাদাভাবে ব্লগ শেয়ার করব। এখন আমি ভাবছি স্নান করব, স্নান করে তারপর রান্নাটা ঝটপট করে করে নিই, নাহলে দেরি হয়ে যাবে। সকালে ভাত খাইনি না, যদি দুপুরের ভাত খাওয়াটা অনেকটা লেট করে ফেলি তার অসুবিধা হয়ে যাবে। তো চলো পরে দেখা হচ্ছে, স্নান করে ফ্রেশ হয়ে নিই। প্রচণ্ড গরম লাগছে, কারণ এত রোদের তাপ বাইরে, কি বলবো, প্রচণ্ড বাইরে যেমন রোদের তাপ, ঘরে ফ্যান চালান না চালিয়ে থাকা যাচ্ছে না।
স্নানটা সেরে রান্নাঘরে চলে এসেছি আর সমস্ত কিছু গুছিয়ে রেখে গেছিলাম, তো ঝটপট রান্নাটা বসিয়ে দিতেও পেরেছি। এবছরে প্রথম ভেন্ডি, এখন একদম ভেন্ডি উঠছে তো, সবে কচি কচি ভেন্ডি খেতে কিন্তু বেশ লাগে। তবে হ্যাঁ, এরপরে যখন অ্যাভেলেবেল হয়ে যাবে, কম দাম হবে, দশ টাকা কেজিতে পাওয়া যাবে, তখন কিন্তু আর অতটা ভালো লাগে না। রান্না হয়ে গেছে, এখন একটা সন্দেশ আর জল নিয়ে বসলাম, একটু সন্দেশ খাচ্ছি। তবে হ্যাঁ, ভাত খেয়েছি, গরম ভাত নামিয়ে একটুখানি ফ্যান ভাত খেয়ে নিয়েছি, মানে ঘি দিয়ে, কারণ সকালে খাইনি তো, আর বেশি বেলা করলে তখন সমস্যা হয়ে যাবে। আর ওইদিকে বর কখন আসবে তারপর খাবো, ওই জন্য ভাবলাম অল্প করে একটুখানি ভাত খেয়ে নিই। আর এই সন্দেশটাও খেতে ইচ্ছে করলো, আর সন্দেশ খেতে আমার বরাবরই ভালো লাগে জানো তো, মানে ওই রসালো মিষ্টির থেকে সন্দেশটা আমার বেশ ভালো লাগে, মানে বিশেষ করে কালাকাঁদ।
আজকে আমাদের সেকেন্ড চ্যানেলেও ভিডিও গেছে, তো সেটা তো কাজ আমি কালকে রাতেই কমপ্লিট করে রেখে দিয়েছিলাম, একদম টোটালি কমপ্লিট করে রেখেছিলাম। তো আমার চ্যানেলে তো ভিডিও দেওয়া হয়নি, মানে যেটা আমাদের মেইন চ্যানেল, এই simple house wife Riyanka চ্যানেলে, মানে যে চ্যানেলে তোমরা ব্লগ দেখছো আলটিমেটলি, তো সেই চ্যানেলের জন্য তো ভিডিওটা এডিট করতে হবে। তো রান্না বান্না করলাম, তারপর ভাবলাম যে কি করব, তাহলে এডিটটা নিয়ে বসি। আর স্নান করে না রান্না করতে আমার একটু ইচ্ছে করছিল না, মনে হচ্ছে কি একটু ঘুমাই একটু ঘুমাই, এত ঘুম পাচ্ছে কি বলবো, মানে মাথায় জল পড়েছে। তো তারপর এডিটটা কমপ্লিট হয়নি, আর একটু ওই পাঁচ সাত মিনিট মতো বাকি আছে। আর এদিকে আমার বর চলে এসেছে, ও জয় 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 ব্যস্ত, পুজো দেবে, স্নান করবে করলো, আর জল আনতে গেছিলো। আর এই রোদের মধ্যে বাপরে বাপ, যাই হোক কিছু করার নেই, আমাদের বাইরে থেকে জলটা এনেই খেতে হয়, যেহেতু আমাদের এখানে এখনো ওই সে টাইম কলের জলটা আমাদের বাড়ি বাড়ি যেটা দেবে সেটা এখনো চালু হয়নি, চালু হলে আর এটা সমস্যা হবে না। তো তারপর হচ্ছে স্নান করে যে পুজো দেবে, পুজো দেবে তারপর খাওয়া দাওয়া করবো। আর আমি রান্না করে একটুখানি ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ সকালবেলা ভাত খাইনি তো, এই একটুখানি ফ্যান ভাত, মানে রান্না করতে করতে ভাত নামিয়ে একটুখানি ফ্যান ভাত ঘি দিয়ে খেয়ে নিয়েছিলাম। চলো ওদিকে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে ডিমের কারিটা, ডিমের অমলেট করে কারি করেছি, মানে খুব একটা ঝোল করিনি, ভালো লাগছিল না।
আলু দিয়েছো তো?
এটা হ্যাঁ হ্যাঁ
তাহলে কেন আলু থাকলে মানে ওরে বাবা কি করেছো!
দেখতে সুন্দর হচ্ছে না? চলো তাহলে খেয়ে নি, কেমন?
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সন্ধ্যেবেলা একটু বেরোচ্ছি, আসলে বর ঘুমিয়ে পড়েছিল, নাহলে বিকেল বিকেলই বেরোতাম। তো সন্ধে হয়ে গেল, তবে চিন্তা করো না, জানি তোমরা আমাকে নিয়ে অনেক চিন্তা করো। আমি নিজের সাবধানটা নিজের মতো করে নিয়েই বেরিয়েছি। আর চলে এসেছি হচ্ছে পাপোশ কিনতে। তো গতকালকে মানে বাজারে এসেছিলাম, কিন্তু সত্যি বলতে না আমার মনে ছিল না, যখন আমার বাড়ির কাছে চলে গেছি তখন গিয়ে মনে পড়েছে। তো এখান থেকে পাপোশ নিচ্ছি, আর এখান থেকে এই জেঠুটার কাছ থেকেই নিয়ে যাই জানো, এর আগেও নিয়ে গেছি। তো কি নিলাম না নিলাম আর কোথায় কোথায় গেলাম সবই তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো।
আইব্রো করলে মুখটা যেন একটু ভালো লাগে, তাই না বলো? মানে দেখবে আইব্রো করি না করি না ঠিক আছে, কিন্তু যখন করা শুরু করি তারপরে যদি আবার আইব্রোটা না করি তখন আবার ভালো লাগে না। তবে হ্যাঁ, করতাম না, শুধুমাত্র এই সাধের জন্য। দেখো গোলু সোনা কি দুষ্টুমি করে যাচ্ছে, শুধুমাত্র এই সাধের জন্য আমাকে এই যে আইব্রো করতে হলো। তো এই যে করে আসলাম, একটু ট্যান করিয়েছি, ঠিক আছে? যেহেতু বুঝতেই পারছো বাড়িতে এত লোকজন আসবে, বাড়িতে একটা অনুষ্ঠান, তো তার জন্যে। আর এই যে কালকে এই জিনিসটা নেওয়া হয়েছিল না, মানে ভুলে গেছিলাম, তো তার জন্যে এই আজকে গেলাম, গিয়ে এই এগুলো নিয়ে আসলাম। বাবা, ও আর হচ্ছে ব্লাউজ বানাতে দিয়েছিলাম, সেই ব্লাউজটাও আনলাম। চলো ব্লাউজটা আগে দেখাই। এত সুন্দর ফিটিংস হয়েছে, আমি পরে দেখে এসেছি, খুব সুন্দর হয়েছে। এই যে এই হচ্ছে ফ্রন্টটা, লাল হলুদ শাড়ি যেটা কিনেছি সেটা তো দেখেইছো। এই যে হাতাটা, আর এই হচ্ছে সামনেরটা, ঠিক আছে? আমি পাইপিং দিতে বলেছিলাম, কারণ এই হলুদের সাথে মানে লালের সাথে হলুদ পাইপিংটা বেশ ভালো যাবে। পিঠটা দেখো কত সুন্দর, এটা আমি দিয়েছিলাম, ডিজাইন সমস্তটাই আমি দিয়েছিলাম। মানে পরেছি, একটু সেলাই করাতে হয়নি, মানে এত সুন্দর মাপ নিয়েছিল আর এত সুন্দরই ফিটিংস হয়েছে। মানে অনেকদিন পর কাউকে দিয়ে ব্লাউজ বানিয়ে আমি শান্তি পেলাম। পুজোর সময় ব্লাউজটা মুখগুলো তো ধরো একটু উনিশ আর বিশ হয়ে গেছিলো, সে যাই হোক
উনিশ আর বিশ মানে পুরো থার্ড ক্লাস। উনিশ আর বিশ তো না, বিচ্ছিরি একদম।
মানে একদমই বাজে টাইপের হয়েছিল, কি বলবো। তো এই ব্লাউজটা এত সুন্দর বানিয়েছে, কি বলবো, মানে এত ভালো ফিটিংস হয়েছে। যাই হোক, এই যে এখানে আবার এই যে এরকম এরকম দিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। পরবো যখন তখন তো দেখতেই পাবে, তাই না? আর এই যে সামনেটা, আর এই যে এই পাপোশগুলো কিনে আনলাম, বুঝলে? এ দেখো এই হলুদ দুটো নিয়েছি দুই ঘরের সামনের জন্য, মানে দরজার দুই ঘরের গেটে। এই যে, আর এই পাপোশ কিনতে গিয়ে আমার পরিবারের এক সদস্যর সাথে দেখা হয়েছে, বেশ ভালো লাগলো, কথা বললাম। তবে হ্যাঁ, বাইরে গিয়ে অত ভিডিও করিনি তো, ওই জন্য আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। যাই হোক, খুব ভালো লাগলো তোমাদের সাথে দেখা হয়ে। জানি না তোমরা আমার ব্লগ দেখবে কিনা আজকে, তো দেখাই তোমাদের। এই দেখো, এই দুটো পাপোশ নিয়েছি, একই সেম।
সেম, এই যে দুই ঘরের জন্য তো, তাই হচ্ছে সেম দেখেই নিলাম, বুঝলে, দুই ঘরের জন্য বলে। এই দুটো হচ্ছে মেন দুই ঘরের সামনে যাবে। আর এই ঘাটা ঘাসের নিয়েছি, একটা তো রয়েছে ওটা একটু ছোট ধরনের, আর এটা একটু বড় ধরনের নিয়েছি। আর মেন গেটের জন্য ভেবেছিলাম একটা বড় সাইজ দেখে welcome দেখে নেব, তো বলছে তুমি অনলাইনে অর্ডার দাও। আমি বলছি না এখন আর অনলাইনে, এর আগে দিলে হয়তো হতো, কিন্তু অনলাইন থেকে আমি এগুলো কখনো নিইনি তো, খুব একটা আমি অনলাইন থেকে পারচেস করি না কিছু, আমার যেন ভয় লাগে যে ঠিক হবে কি না হবে, তো ওই জন্যেই আমি কিন্তু অনলাইন থেকে নিইনি। তো ওয়েল আমি ভাবলাম বাজারে গেলে হয়তো পেয়ে যাব, কিন্তু পেলাম না। তো এই যে এরকম বড় দেখে একটা ডোর ম্যাট নিয়েছি, একদম মেন গেটে যেটা থাকবে, এই যে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো, এই যে কেমন লাগছে জানিও। এই তো এই চারটে জিনিসই নিয়েছি, এটা, এই ঘাসের এটা, আর হচ্ছে এটা, এটা দুটো। কেমন হয়েছে জানিও। তারপর গেলাম হচ্ছে পার্লারে, গিয়ে একটুখানি নিজেকে প্যাম্পার করা আর কি অনুষ্ঠানের জন্য। আর তো বেশি দিন নেই, কাল মঙ্গলবার বেরোতে পারবো না, বুধবার তো বেরোনো যাবেই না, বুধবারও একটু ব্যস্ত থাকবো, বাড়িতে প্যান্ডেল হবে বুধবারে মনে হয় করবে, কারণ ওই যে বিয়ে অনুষ্ঠান সমস্ত কিছু রয়েছে তো, এক জায়গা থেকে প্যান্ডেল খুলে আবার আমাদের এখানে লাগাবে, ওই জন্যে দু তিন দিন আগে থেকে প্যান্ডেল হচ্ছে না, ঠিক আগের দিনকেই করে দেবে। আর ওই কাকার বাড়ি তো আমাদের পাড়াতেই, মানে প্যান্ডেল যে করে সেই কাকার বাড়ি আমাদের পাড়াতেই, অসুবিধা নেই, করে দেবে। তো বুধবারেও ব্যস্ত থাকবো, আর বৃহস্পতিবার তো অনুষ্ঠান, তোমরা তো জানোই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্না করতে হবে, দেখি রুটি করব, অবশ্য দেখি কি রুটি করতে হবে, রুটি করবো। আর বাইরে কিছু খাইনি, একটু কিছু খেতে ইচ্ছে হয়েছে, তো একটু বিস্কুট খাই আগে, তারপর রান্না করব, চেঞ্জ করব। তো চলো আজকের মতন টাটা বলছি, ঠিক আছে? ভালো থেকো সবাই, সুস্থ থেকো। নেক্সট দিন নতুন একটা ব্লগের সাথে আবার দেখা হচ্ছে, কেমন? আর সবাই আশীর্বাদ করো সব কিছু যেন ভালো ভালো মেটে, কেমন? চলো টাটা, শুভরাত্রি।